সাপোর্ট করছে, তার জন্য আমি এই পর্যায়ে আসছি। আমি হয়তো এতদিনে হয়তো আমার মৃত্যু হয়ে যেত, শুধু একমাত্র তারই অবদান, তার কারণে হয়তো আমি হয়তো আল্লাহ সব, তারপরেও সে উসিলা, তার কারণে আমি বাইসা আছি। সে আমাকে সবসময় সাপোর্ট করছে, এমনকি সব কিছুতে সাহায্য করছে।
আজকে আমাদের সোহাগের জামিন হলো, খুশিতে শরীরের বসম জারিয়ে যায়।
আপনারা সকলেই অবগত আছেন যে এই মামলাটি আমি Tangail কোর্টেও দায়রা জজে 28 তারিখে মামলার জামিন শুনানি করি। তো Tangail কোর্টে ট্রাইব্যুনাল মামলাটার জামিন দেয়নি, তো ওর বিরুদ্ধেই আমরা অ্যাপিল করি হাইকোর্টে। সো হাইকোর্টের আজকে একটি দ্বৈত বেঞ্চ, হাইকোর্ট ডিভিশনের মহামান্য সুপ্রিম কোর্টের, তো দ্বৈত বেঞ্চ এই সোহাগের জামিন আবেদন মঞ্জুর করে। So they were pleased to enlarge him on bail. So consider করার পরে সোহাগকে আজকে জামিন দেয়। তো এটা নিয়ে আপনারাও যে অবস্থা তৈরি করেছেন, একটি ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়েছে। মানে বিদেশ থেকে প্রবাসী ভাইরাও এই লামিসা সোহাগের ইস্যুটা আপনাদের থেকে জানতে চায় এবং জানার পরবর্তীতে আপনারা যেইভাবে আমি নিজের থেকে করছি এটাও এক জিনিস, আপনারাও নিজেদের থেকে এতই প্রেশারাইজ করেছেন আমাকে যে যে কোনো অবস্থায় সোহাগ যেহেতু নির্দোষ, স্যার ন্যায় বিচার যেন প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠিত করে দেন, এটা একটু আদালত থেকে বের করেন। যে মহামান্য হাইকোর্ট আমাদের অ্যাপিল শুনেছেন, শুনে জামিন আবেদন মঞ্জুর করেছেন।
আজকে সেই সাফল্যটা আমরা অর্জন করতে পেরেছি। সকলের যদি ভালোবাসা দোয়া না থাকতো কখনো সম্ভব হতো না। আমি আজকে নিজেকে ধন্য মনে করছি যে একজন অসহায় পরিবারের পিছনে দাঁড়িয়ে যে আমরা গণমাধ্যম কর্মীরা যেটুকু সহযোগিতা করতে পেরেছি, এটা আসলে বলা বাহুল্য। এবং আমাদের সাথে যারা আইনজীবীরা ছিল বিজ্ঞ, তাদেরও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি খুবই গর্বিত যে লামিসার মতো আমি আরেকটি মেয়ে পেয়েছি, অথচ আমি 3 সন্তানের বাবা, তারপরেও লামিসা আমার আরেকটি মেয়ে, আমি 4 বাবার মেয়ে। আমার জন্য দোয়া করবেন, আমার এই মামুনের জন্য আপনারা দেশবাসী দোয়া করবেন। আমি যেন ওকে সবসময় সুখে দুঃখে ওকে খোঁজখবর নিতে পারি, পাশে থাকতে পারি, ওর ঝামেলা ঝুমেলা যতই আসুক আমি যেন ওর সঙ্গ দিতে পারি এবং ওর সুখ শান্তির দিকে আমি যেন সবসময় সহযোগিতা করতে পারি।
তোমার ঘোষিত একজন পিতা, কেমন অনুভূতিটা আসলে তোমার কেমন?
অনেক সাপোর্ট করছে, তার জন্য আমি এই পর্যায়ে আসছি। আমি হয়তো এতদিনে হয়তো আমার মৃত্যু হয়ে যেত, শুধু একমাত্র তারই অবদান, তার কারণে হয়তো আমি হয়তো আল্লাহ সব, তারপরেও সে উসিলা, তার কারণে আমি বাইসা আছি। সে আমাকে সবসময় সাপোর্ট করছে, এমনকি সব কিছুতে সাহায্য করছে।
আজকে আমাদের সোহাগের জামিন হলো, খুশিতে শরীরের বসম জারিয়ে যায়। আমরা অনেক কষ্ট করেছি। আমি কৃতজ্ঞতা জানাই বিজ্ঞ আইনজীবী যারা আছেন সহযোগিতা করেছেন, সাংবাদিক আপনারা যারা আছেন সহযোগিতা করেছেন, আমার গ্রামবাসী এবং প্রবাসী ভাইদের সহযোগিতায় সবচেয়ে বড় জিনিস শুধু সোহাগের জামিন নয়, দুইটা জীবন যেন আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি, এর জন্য আমি মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি।